আজ সকাল থেকেই আকাশ মেঘলা, টিপটিপ বৃষ্টি শুরু হয়েছে কলকাতায়। কিন্তু এ তো শুধু শুরু। সতর্কতা জারি হয়েছে প্রায় গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্ত থেকেই তৈরি হচ্ছে এক নিম্নচাপ অঞ্চল। এর জেরে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কলকাতা সহ রাজ্যের দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হতে পারে অতি ভারী বৃষ্টি। এই সব জেলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু বৃহস্পতিবার নয়, শুক্রবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ায়, শনিবার হুগলি, বর্ধমান, বীরভূম সহ একাধিক জেলায় আর রবিবার ফের বৃষ্টির সম্ভাবনা বীরভূম, বর্ধমান ও মুর্শিদাবাদে। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে এই দুর্যোগ চলবে বলেই পূর্বাভাস। আপাতত আবহাওয়ার উন্নতির তেমন সম্ভাবনা নেই। বৃষ্টির প্রভাবে নদীর জলস্তরও বাড়বে বলে জানানো হয়েছে। ফলে নিচু এলাকায় জল জমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের জন্যও সতর্কতা জারি হয়েছে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে উত্তরবঙ্গেও বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে বৃষ্টি। সেখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বেশ কিছু জেলায়। ঝোড়ো হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বইতে পারে। শুক্রবার জলপাইগুড়ি ও কালিম্পংয়ে, শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। আজ বৃহস্পতিবার ভোরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এটা স্বাভাবিকের চেয়ে এক দশমিক আট ডিগ্রি বেশি। আর গত বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি, যা স্বাভাবিকের তুলনায় তিন দশমিক দুই ডিগ্রি বেশি। তাই বাইরে বেরোনোর আগে সাবধানে থাকুন। বৃষ্টির খবর ও সতর্কতা নিয়মিত জেনে নিন। সুরক্ষিত থাকুন, সচেতন থাকুন। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।